শিক্ষা সংক্রান্ত বিভিন্ন দাবিতে রাজপথে নামল বামের দুই ছাত্র সংগঠন SFI ও TSU। ছ দফা দাবিতে এদিন দুই সংগঠনের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করে শহরে। শনিবার মেলামার ছাত্র যুব ভবনের সামনে থেকে বের হয় মিছিল। শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে মিছিল ছিলেন মিছিলে ছিলেন দুই সংগঠনের নেতৃত্ব। তাদের দাবির মধ্যে রয়েছে অ্যাঞ্জেল চাকমার ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দ্রুত দেওয়া, বহির্রাজ্যে পাঠরত রাজ্যের ছাত্রছাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত, এসসি এসটি ও ওবিসি পড়ুয়াদের বকেয়া স্টাইপেন্ড দ্রুত মিটিয়ে দেওয়া, ককবরক ভাষাকে সংবিধানের অষ্টম তপশিলে অন্তর্ভুক্ত, বিদ্যালয়গুলিতে শিক্ষক সংকট দূর করতে সব টেট উত্তীর্ণদের দ্রুত নিয়োগ, এডিসি এলাকার শিক্ষার পরিকাঠামোর মানোন্নয়নে রাজ্য সরকার ও এডিসি প্রশাসনকে উদ্যোগ নেওয়ার দাবি জানায় SFI TSUর নেতৃত্বরা।
আমরা SFI এবং TSU মূলত ছয় দফা দাবিতে ছাত্র মিছিল করার সিদ্ধান্ত গ্রহণ করেছি এবং আজকে আমরা এখানে মিছিল করার যে পরিকল্পনা নিয়েছিলাম, আমরা মিছিল আজকে করব। মূলত আজকের মিছিলে যে আমরা ছয় দফা দাবিতে মিছিল করছি, এই দাবিগুলোর অন্যতম হচ্ছে অ্যাঞ্জেল চাকমা দেরাদুনে খুন হয়েছিল, এই অ্যাঞ্জেল চাকমার খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে। আমরা দেখছি অ্যাঞ্জেল চাকমার যারা খুনি তাদের ধরা হয়েছে, কিন্তু তাদের শাস্তি দেওয়ার ক্ষেত্রে বিভিন্ন রকমের তালবাহানা চলছে।